একত্রিশে ডিসেম্বর রাতে ঘুমানোর সময় এগারো বার এই কথাটি আপনার ইষ্ট দেবতাকে বলুন, আর রাতেই দেখুন চমৎকার। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। নতুন বছর আপনাদের জীবনে অনেক সৌভাগ্য, অর্থ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ। নতুন বছর যাতে আপনাদের অত্যন্ত ভালো কাটে, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা যেন পূর্ণ হয়, এটাই প্রার্থনা করব। জীবনে যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে তাহলে আমরা যাই চাই না কেন সেটি কিন্তু কখনোই পূর্ণ হবে না। জীবনে বাধা এবং বিপত্তি আসবে, জীবনে যে কাজই হাত দেবেন সফলতা আসবে না। তাই বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদ আমাদের একান্তই কাম্য। দু হাজার তেইশের আর হাতে গোনা কয়েকদিন বাকি, আগামী রবিবার বছর শেষ হতে চলেছে। আগামী রোববার পড়েছে একত্রিশে ডিসেম্বর। সেই দিনে রাত্রিবেলায় রাত বারোটার পরেই পড়বে নতুন বছর। এই বিশেষ দিনটিতে অর্থাৎ বছরের শেষ দিনে বেলায় আপনারা এগারো বার আপনাদের ইষ্ট দেবতার কাছে এই কথাটি বলুন। বন্ধুরা, কিভাবে সে কথা আপনারা বলবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। সমস্ত দর্শকদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই আমাদের জানতে হবে আমাদের ইষ্ট দেবতা কে, আমরা কোন বারে জন্মগ্রহণ করেছি তার উপর নির্ভর করে আমাদের ইষ্ট দেবতা থাকে। ইষ্ট দেবতা হচ্ছে আমাদের সর্বাধিক আরাধ্য দেবতা। তিনি আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন এবং সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা করেন। তাই বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর রাত্রিবেলা আপনি আপনার ইষ্ট দেবতার কাছে এগারো বার এই কথাটি বলবেন। বন্ধুরা, যদি আপনি রবিবার জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে ভগবান বিষ্ণু। আপনি ভগবান বিষ্ণু বা ভগবান বিষ্ণুর যে কোনো অবতারের পুজো বা নাম করতে পারেন। যদি সোমবার আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে দেবাদিদেব মহাদেব। মঙ্গলবার জন্মগ্রহণ করলে আপনার ইষ্ট দেবতা হচ্ছে হনুমানজি। বুধবার যদি আপনি জন্মগ্রহণ করে আপনার আরাধ্য দেবতা হচ্ছে গণেশজি। বন্ধুরা, বৃহস্পতিবার দিন যেমন নারায়ণ ভগবানের বৃহস্পতিবার দিন, তেমনি মা লক্ষ্মীরও। আবার অনেকেই বলেন বৃহস্পতিবার দিনটা দেবাদিদেব মহাদেবের। তাই বৃহস্পতিবার যদি আপনি জন্মগ্রহণ করেন এই তিনজনের মধ্য থেকে যে কোনো একজনকে আপনি আপনার ইষ্ট দেবতা হিসেবে আরাধনা করতে পারেন। শুক্রবার দিনটি দেবী দুর্গা বা মাতৃশক্তির বলা যেতে পারে। মাতৃশক্তি যে কোনো রূপের পুজো করতে পারেন বা মা কালী, মা দুর্গাকে আপনি আপনার ইষ্ট দেবী মানতে পারেন। শনিবার দিনটি জন্মগ্রহণ করলে আপনি আপনার ইষ্ট দেবতা হিসেবে হনুমানজি অথবা কাল ভৈরবের আরাধনা করতে পারেন। বন্ধুরা, আমি খুব ছোট করে বলে দিলাম যাতে বেশি সময় আপনাদের নষ্ট না হয়।
আপনারা কিন্তু আপনাদের জন্মবার হিসাবে আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করতে পারেন। অথবা আরও একটি কথা আমি বলতে চাই, যদি আপনাদের কুলদেবী বা কুলদেবতা থাকে তার নামও আপনারা জপ করতে পারেন। যাই হোক বন্ধুরা, যে দেবতাই আপনি সবথেকে বেশি নিজের মনে করেন এবং যে দেবতাকে আপনি ছোটবেলা থেকে আপনার সমস্ত মনস্কামনা জানিয়ে এসেছেন সেই দেবতার আপনি পুজো করতে পারেন। বন্ধুরা, আপনার ইষ্ট দেবতা যিনি হন না কেন তাকে এগারো বার এই কথাটি আপনাকে বলতে হবে। বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর রাত্রিবেলা এই কথাটি বলবেন। তার আগে আপনার ইষ্ট দেবতার নাম জপ করে নেবেন। বন্ধুরা, সারা রাত ধরে নাম জপ করা আপনাদের কারো পক্ষেই সম্ভব নয়, সেটি আমি জানি। কিন্তু বন্ধুরা, যখন আপনারা বিছানায় শোবেন, শোয়ার সময় আপনার সর্বশেষ যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার আরাধ্য ইষ্ট দেবতার নাম জপ করতে করতে শোয়া। আপনি যদি ঈশ্বরের নাম জপ করতে করতে শুয়ে পড়েন তাহলে কিন্তু আপনি ঘুমের মধ্যেও ঈশ্বরের নাম সংকীর্তনই করতে থাকবেন এবং আপনি যদি আপনার মন থেকে করেন তাহলে আপনার ইষ্ট দেবতার সংকেত হিসেবে আপনি কিন্তু তার স্বপ্ন অবশ্যই পাবেন এবং আপনার ইষ্ট দেবতাকে স্বপ্ন দেখা কিন্তু একটি অত্যন্ত ভালো সংকেত। এর সাথে সাথে আমি বলে রাখি বন্ধুরা, আমরা কিভাবে ঘুমাচ্ছি, কোন দিকে ঘুমাচ্ছি সেগুলো কিন্তু আমাদের জীবনে একটি বিশেষ প্রভাব বিস্তার করে। বাস্তুশাস্ত্রে সব কিছুর জন্যই একটি নির্দিষ্ট দিক নির্ধারিত রয়েছে। একটি মানুষের সুস্থ থাকার জন্য পরিপূর্ণ ঘুম হওয়া অত্যন্ত জরুরি। বাস্তু অনুসারে সঠিক দিকে ঘুমালে রোগ প্রতিরোধ হয়। উত্তর দিকে মাথা রেখে ঘুমানো বাস্তুশাস্ত্রে উচিত নয়। বাস্তুশাস্ত্রে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো অশুভ বলে মনে করা হয়। এই দিকটি নেতিবাচক শক্তির উৎস হিসেবে বিবেচিত। দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো অত্যন্ত শুভ। এটিতে সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য, সৌভাগ্য, সাফল্য বৃদ্ধি করে। অন্যদিকে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি, একাগ্রতা ইত্যাদি বাড়ে। বাস্তু অনুসারে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে শিক্ষা এবং কর্মজীবনে নতুন সুযোগ আসে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর। বন্ধুরা, আমরা যখন ঘুমাই তখন আমরা টানা ছ থেকে আট ঘন্টা এক জায়গায় থাকি। সেই সময়টি কিন্তু আমাদের জন্য অত্যন্ত লাভদায়ক হতে পারে যদি আমরা সেটি সঠিকভাবে ঘুমাই এবং ঘুমানোর আগে এই বিশেষ কাজটি করি, ঈশ্বরের নাম করা এবং নাম জপ করা, যেটি আমি আগেই বলে দিয়েছি যে আপনারা ইষ্ট দেবতার নাম আপনি জপ করুন, সেটি কিন্তু ঘুমানোর আগে করা অত্যন্ত ভালো। বন্ধুরা, আপনার ইষ্ট দেবতার নাম জপ করুন এবং তার আগে এগারো বার আপনি আপনার মনস্কামনা জানাবেন। তবে বলে রাখি বন্ধুরা, যেটির জন্য আপনি পরিশ্রম করছেন সেটি আপনার পূর্ণ হবেই। সেই বিশ্বাস এবং ভরসা দিয়ে আপনি আপনার ইষ্ট দেবতাকে আপনার মনস্কামনা জানান। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, এই কথাটি আপনারা সকলেই শুনেছেন। তাই আপনি আপনার ভক্তি ভরে, ভক্তিই হচ্ছে শক্তি, ভক্তি ভরে আপনি আপনার ইষ্ট দেবতাকে আপনার মনস্কামনা জানান এবং সেটি একবার দুইবার নয়, এগারো বার আপনি আপনার মনস্কামনা আপনার ইষ্ট দেবতাকে জানান। আশা রাখছি ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং নতুন বছর আপনাদের জীবনে অনেক সৌভাগ্য, অর্থ এবং সমৃদ্ধি নিয়ে আসবে।